এই ঘরটি মূলত করা হয়েছে যে আর্মিরা যে শুটিং প্র্যাকটিস করে, বুলেট ছুইটা যেন আবাসস্থল এটা বলতে পারেন, অথবা সজারু থাকতে পারে, অথবা খরগোশের আবাসস্থলও বলা যায়। আর এই বিলুপ্ত প্রায় একটা গাছ আছে যেটার নাম হলো চাপালিশ বা বন কাঁঠাল। আমরা এটাকে স্থানীয় ভাষায় সামলও বলে থাকি। টার্গেট ফায়ারিং রেঞ্জে যাওয়ার এই রাস্তা, এদিক দিয়ে ফায়ারিং রেঞ্জে ঢুকে তার ঠিক পাশেই বিশাল বড় কবরস্থান। এটা কিন্তু আমাদের পারিবারিক না, এটা আমাদের বংশীয় কবরস্থান। আমাদের বংশের বিভিন্ন লোকজনের কবর এখানে আমরা দিয়ে থাকি। পাহাড়ের নিচে আরেকটা কবরস্থান আছে। এছাড়াও এখানে দুইটা মাদ্রাসা আছে। এই যে দেখেন, সিদ্দিকিয়া দারুসুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা ও হাসান আলী এতিমখানা। পাশাপাশি বিশাল মসজিদ কমপ্লেক্স কিন্তু এখানে আছে। এই 18 টার্গেটে যাওয়ার রাস্তাটা কিন্তু চমৎকার সুন্দর, প্রাকৃতিক পরিবেশে লালমাই পাহাড়ের উপর তৈরি এই 18 টার্গেট। এখানে যাওয়ার পথে আপনি রাস্তার দুই ধারে বিভিন্ন রকমের বনজ ফলজ গাছ দেখতে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন রকমের সবজির ক্ষেত কিন্তু এখানে লাগানো আছে, যার মধ্যে এখন তো শীতকাল, এই শীতের সবজি সিম কিন্তু শীতের একটা ফেমাস সবজি। এই শীতকাল কিন্তু এখানে শীতের সবজিটা কিন্তু এখানে অলরেডি লাগানো। এখানে বিভিন্ন বাইকাররা ঘুরতে আসে, দেখেন তারা কোত্থেকে কোনো এক জায়গা থেকে আসছে, তারা ঘুরতে আসছে আমাদের এলাকায়। যখন এখানে প্র্যাকটিস হয় তখন কিন্তু এখানে বেসামরিক লোকজন ঢুকতে পারে না। বেসামরিক লোকজন কিন্তু তখন বাইরেই ওয়েট করতে হয়। এই ফায়ার ফিল্ডের সৌন্দর্য দেখতে হলে আপনাকে হয় বিকাল টাইমটা চয়েস করতে হবে, অথবা ছুটির দিনগুলো আপনাকে চয়েস করতে হবে। যে আর্মিদের বিশ্রামাগার, তারা এখানে বিশ্রাম নেয়, কিংবা দুপুরের অনেক সময় দুপুরের লাঞ্চ তারা এই ঘরের মধ্যে সারে। আর এই সেই 18 টার্গেট ফায়ারিং রেঞ্জ, এরকম বিশাল বিশাল 6টা মাঠ আছে এখানে। এই 6টা মাঠেই আপনাদের বিকালবেলা আমাদের এলাকার পোলাপানরা খেলতে আসে এখানে। এই 6টা মাঠের প্রত্যেকটা 100 মিটার দূর দূর এরকম পিলার করা আছে, যে পিলারগুলা অনেক সময় আমরা যখন বুলেট প্র্যাকটিস করে আর্মিরা, এই বুলেট ছুঁইটা বিভিন্ন দিকে বেসামরিক লোকজনের উপর আগে পড়তো, এটা যেন না হয় সেটা রোদে 1998 কি 96 সাল ওই টাইমটাতে এই মডিফিকেশনের এই কাজটা করা হয়েছিল। তখন এই মডিফাইয়ের আন্ডারে বিশাল বড় একটা ঘর করা হয়েছে। আর এই মাঠের মাঝখানে পিলারগুলো দেওয়া হয়েছে কোনো বুলেট যেন কোনোভাবে উপর দিয়ে ছুঁইটা কোনো বেসামরিক লোকের উপর যায় না পড়ে। তো চলেন 18 টার্গেটের মেইন স্ট্রাকচার বিল্ডিংটা আপনাদেরকে দেখাই, পাশাপাশি এই লালমাই পাহাড়ে আরও কী কী আছে একটু সংক্ষেপে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাই দিই। দাঁড়িয়ে আছি 18 টার্গেট ফায়ারফিল্ডের যে মাঠ, যেখানে বাংলাদেশ আর্মিরা শুটিং প্র্যাকটিস করে, ঠিক তার সামনে আমার পিছনে যে ঘরটি দেখতেছেন, এই ঘরটি মূলত করা হয়েছে যে আর্মিরা যে শুটিং প্র্যাকটিস করে বুলেট ছুইটা যেন পিছন দিকে না চলে যায় এবং বেসামরিক লোকজন যেন আহত না হয়, সে উদ্দেশ্যে এই ঘরটি করা হয়েছে। যে ঘরটা দেখতেছেন এই ফায়ার ফিল্ডের, এই যে ফায়ার ফিল্ডের যে মেইন স্ট্রাকচার, তার ঠিক ডান পাশে একটা এবং ওই যে বাম পাশে ওইখানে আরেকটা আছে। এই দুইটা ঘর মূলত আর্মিরা ফায়ার করতে যখন আসতো তখন তাদের বিভিন্ন কাজে আর কি তারা ব্যবহার করতো। এখন মোটামুটি এটা পরিত্যক্ত অবস্থায় আছে। পরিত্যক্ত ঘরটাই আপনাদেরকে একটু দেখাই। নতুন যখন আর্মিরা থাকে, নতুন অবস্থায় তাদের কি লাগে, ঝাঁকির ফলে অনেক সময় দেখা যায় যে আপনার এই বুলেট ছুঁইটা অনেক সময় উপর দিয়েও চলে যায়। তো বুলেট ছুঁইটা যেন উপর দিয়েও না চলে যায় তার জন্য প্রত্যেকটা মাঠের মাঝ বরাবর এরকম পিলার দেওয়া হয়েছে তিনটা। 300 মিটার বেশি দূর থেকে আপাতত বুলেট প্র্যাকটিস করা হয় না। তো 300 মিটারের জন্য তিনটা এরকম পিলার দেওয়া হয়েছে। আর তার উপরে আরও তিনটা মাঠ আছে, ওগুলা থেকে এখন বর্তমানে বুলেট প্র্যাকটিস আর করা হয় না, যার ফলে ওগুলাতে আর দেওয়া হয়নি। 18 টার্গেট ফায়ার ফিল্ডটা আমাদের কুমিল্লা লালমাই পাহাড়ের উপর অবস্থিত। লালমাই পাহাড়ের সৌন্দর্য দেখেন একটু, কতটা সুন্দর এই লালমাই পাহাড়। আর ওই দিকটাতে লোকালয়, দূরে কিন্তু লালমাই পাহাড়ের পরপরই লোকালয়, ওই দিকটাতে লোকালয় আর কি, বিভিন্ন এলাকা, বিভিন্ন গ্রাম। আর এইখান দিয়ে দেখেন যে লোকালয়ের যে লোকজন যারা নিচে থাকে তারা গরু চড়াইতে নিয়ে আসে। প্রাকৃতিক পরিবেশে গরুগুলা ঘাস খায় সারাদিন অলমোস্ট এখানে থাকে। থাকার পরে দেন বিকালবেলা ঘাস খাওয়ার পর বিকালবেলা দেন আবার এরা আর কি চলে যায়। এই সেই জায়গা যেখান থেকে আর্মিরা দাঁড়িয়ে প্র্যাকটিস করে। তাদের এই সিঁড়িগুলাতে এই যে দাঁড়ানোর স্থান, তাদের এই যে দাঁড়ানোর স্থান। লালমাই পাহাড়ে কাঁঠাল হয় প্রচুর। কাঁঠালের সিজনে আপনারা আসলে দেখবেন যে এই কাঁঠাল গাছগুলোতে প্রচুর কাঁঠাল ধরছে। আর লালমাই পাহাড়ের কাঁঠাল কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি। আর একটা বিশেষ জিনিস যেটা আগে প্রচুর চাষ হইতো, কিন্তু এখন আর খুব একটা দেখা যায় না। এটা আমরা ম্যাট্রস বলতাম ছোটোবেলায়, আমরা এটাকে ম্যাট্রস বলতাম, কিন্তু পরবর্তীতে নাম জানতে পারলাম যে এটা রোজেলা গাছ। রোজেলা দিয়ে নাকি বিভিন্ন মানে ম্যাট্রস দিয়ে আচার, বিভিন্ন আচার তৈরি হয়। ম্যাট্রসের যে পাতা, পাতা কিন্তু অনেক টক। এই টক পাতা দিয়ে কিন্তু ভর্তা বানিয়ে খাওয়া যায়। শুধু পাতা দিয়ে ভর্তাও খাওয়া যায়, আবার মাছ টাছের সাথে দিয়েও কিন্তু খাওয়া যায়। আর এই রোজেলা থেকে এক ধরনের চা হয়, রোজেলা টি বলে যেটা, এটা নাকি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, খুবই ভালো আর কি রোজেলা টি।
তো এছাড়াও এখানে বিভিন্ন রকমের বনজ, ফলজ এবং তো এই আমাদের লালমাই পাহাড়ে আছে। এই লালমাই পাহাড়ে কিন্তু প্রচুর পরিমাণে খরগোশ, সজারু এবং শিয়াল তো প্রচুর পরিমাণে আছে। এই গর্তগুলোতে শিয়ালরা সাধারণত আপনারা জানেন যে দিনের বেলায় গর্ততে লুকিয়ে থাকে, এরকম গর্ত করে তারা দিনের বেলায় গর্ততে লুকিয়ে থাকে, কিংবা সজারু যারা আছে তারাও কিন্তু গর্ততে থাকে। আবার পাশাপাশি খরগোশ যারা আছে তারাও কিন্তু এরকম গর্ততে লুকিয়ে থাকে। শিয়ালের আবাসস্থল এটা বলতে পারেন, অথবা সজারু থাকতে পারে, অথবা খরগোশের আবাসস্থলও বলা যায়। লালমাই পাহাড়ে বিলুপ্ত প্রায় একটা গাছ আছে যেটার নাম হলো চাপালিশ বা বন কাঁঠাল। আমরা এটাকে স্থানীয় ভাষায় সামলও বলে থাকি। সেই সামল গাছ এটা যখন এই বন কাঁঠালের সিজন কিংবা সামলের সিজন হয় তখন এই গাছে কিন্তু প্রচুর ফল আসে। আমি যখন ফল আসবে তখন আপনাদেরকে এটার ফল কেমন হয় দেখতে সেটা দেখানোর চেষ্টা করব। এরকম পাহাড়ি ঘন জঙ্গলের ফিল নিতে পারবেন আপনি এই লালমাই পাহাড়ে আসলে। দেখেন কতটা ঘন এবং কতটা সুন্দর আমাদের এই লালমাই পাহাড়ের এই জায়গাগুলো। বিশাল বিশালের কাঁঠাল গাছ আছে আমাদের, অলরেডি কাঁঠালের ফল কিন্তু আসতে শুরু করছে। আপনারা গ্রীষ্মের শুরুতে যে মধুমাসে আপনারা মানে বৈশাখ জ্যৈষ্ঠ যখন মধুমাস যখন চলে আসবে তখন আপনারা এই কাঁঠাল, সুমিষ্ট কাঁঠাল, লালমাই পাহাড়ের এই সুমিষ্ট কাঁঠাল আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এই লালমাই পাহাড়ের এখানে আসলে আপনারা এই কাঁঠালগুলা আহরণ করতে পারবেন, নিয়ে যেতে পারবেন এবং খেতে পারবেন। অলরেডি কাঁঠালের ফল কিন্তু চলে আসছে। এই রাস্তা ধরে আমরা আমাদের গ্রামে চলে যাই। লালমাই পাহাড় থেকে কোটবাড়ি বিজিবি ক্যাম্পের উপর দিয়ে এই রাস্তা চলে আসছে, যেটা আমাদের এলাকাতে আমরা এই রাস্তা দিয়ে প্রবেশ করি। আর এখান দিয়ে যাওয়ার পথে আপনি লালমাই পাহাড়ের অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখেন ঘন জঙ্গল বেষ্টিত আমাদের এই লালমাই পাহাড় কিন্তু এই বান্দরবনের পাহাড় কিংবা বিভিন্ন পার্বত্য অঞ্চলের পাহাড় থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। আমি এখন বাইকে আছি, আমার বাইক দিয়ে আমি আপনাদেরকে যাওয়ার পথে আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি আর কি, লালমাই পাহাড়ের সৌন্দর্যটা আমি যেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন পিছনের ভিউটা, আমি ওই দিক থেকে নেমে আসছি এবং ঠিক চলে যাব আমাদের লোকালয়ের দিকে এখন। তো আশা করি সম্পূর্ণ 18 টার্গেট ফায়ারিং রেঞ্জ এবং লালমাই পাহাড় আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, see you next time another blog.